বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি মাংস, আর এটা হচ্ছে মাথার মাংস। সে মাংসটা একটু তেল চর্বি ভার একটু বেশি থাকে। আর নিয়েছি বুটের ডাল, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুটা রসুন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সহজ পদ্ধতিতে কীভাবে রাইস কুকারে রান্না করতে হয়। আর এই বুট দিয়ে, এই বুটগুলো যদি আপনারা এভাবে রান্না করেন কখনো ভেঙে যাবে না এবং সিদ্ধ খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সব কিছু যখন রাইস কুকারের পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি তখন লবণ, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ, আদা রসুন বাটা, যতটুকু পরিমাণ আমরা মাংসের মধ্যে দিই ততটুকুই দিব। আর দিচ্ছি মরিচ বাটা। এগুলো আমি হচ্ছে শিলপাটায় বেটে নিয়েছি আগে থেকেই। আর হচ্ছে দিব একটু সামান্য মশলার গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া, এটা আমি গুঁড়া করে আগে থেকে রেখেছিলাম, সেটা একটু দিলাম। আর রান্না শেষে একটু ব্যবহার করব। আর দিচ্ছি সাদা তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে কিন্তু আমি তেজপাতা দিইনি আর গোটা মশলাও দিইনি, যেহেতু আমি গরম মশলা গুঁড়া করে রেখেছি সেজন্য আমি গোটা মশলা দেওয়া হয়নি। আর এই মাংসর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে হাত দিয়ে মাখিয়ে অল্প একটু পানি দিবেন, যেহেতু মাংসের খালি উপরে উপরে একটু পানি উঠে, তাহলে একটা ডাল ভেঙে যাবে না আর খুব গোটা গোটা থেকে যাবে আর খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। আপনারা খুব সহজে অল্প সময়ের মধ্যে রাইস কুকারে যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অনেক স্বাদ হয়। আপনারা যে কোনো তরকারি আপনারা রাইস কুকারে রান্না করবেন, খেতে দুর্দান্ত স্বাদ হবে। এখন আমি একটা হাত দিয়ে আমি পাতিলটা ধরেছি, আর একটা হাত দিয়ে আমি এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এবং যেমন একবারে পাতিলের মতো, পাতিলে যেভাবে রান্না করেন সেভাবেই রান্না করবেন। দেখুন মাংসটা একদম নিচে লেগে যাচ্ছে। একটু সময় ধরে রান্না করতে হবে, যে কোনো জিনিসে একটু ধৈর্যের প্রয়োজন আছে। আমরা যদি একটু সময় করে ধরে রান্না করি তাহলে কিন্তু সব কিছুতেই ভুনা হবে এবং খেতেও ভালো লাগবে। একদম দেখুন পাতিলের মধ্যে যেভাবে লেগে যায় ওরকম করে রাইস কুকারে পাতিলের মধ্যে লেগে গেছে। আর দেখুন ডালগুলো একদম গলে যায়নি, সুন্দর আছে আস্ত আস্ত। আর ডালটা কিন্তু 3 ভাগ সিদ্ধ হয়ে গেছে, আর এক ভাগ একটু আছে, সেটা আমি পানি শেষে দিয়ে সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি দিয়ে একটু ঝোলের পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। মানে একবারে আর পানি দিব না, এই পানি দিয়ে আমি নামিয়ে নেব।
এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর সুইচ তো অন করাই আছে। সুইচ যেহেতু অন করা আছে, তখন ঢাকা তুলে এই যে দেখুন, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর ডাল, আলু, এই ডাল, রসুন আর সুন্দর সিদ্ধ হয়েছে। আমি একটু উপরে মশলা গুঁড়া ছিটিয়ে দিলাম, দিয়ে একটু মাখা মাখা করে নিচ্ছি। একদম মাখা মাখা হয়েছে আর সুন্দর একটা বুটগুলো সিদ্ধ হচ্ছে। আপনাদেরকে হাতে নাড়ে দেখাচ্ছে, এই দেখুন বুটগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম আস্ত আস্ত আছে।